দাদু, আমার বাচ্চা হওয়ার জন্য আপনি আমার ঝাড়া পোছা করতেন না?
যারা পোষা যা করার দরকার সব কিছু করে আমি দিয়েছি, এখন বাচ্চা নিশ্চয়ই হবে, কোনো সমস্যা নাই, তুই টেনশন করিস না। এখন তুই বাড়ি যা, কয়েকদিন পরে দেখবি তুই নিজেই বুঝতে পারবি যে আমার বাচ্চা আছে।
দাদু বাচ্চা হবো তো?
হ্যাঁ।
দাদু যদি বাচ্চা হয় তাহলে নিশ্চিত আমি এখানে আসবো দাদু, আর যদি না হয়, কপালে যদি না থাকে তাহলে দাদু তো আমার সংসারটা নষ্ট হয়ে যাইব।
আরে না রে পাগল, আমি খুব ভালো করে ঝাড়িয়ে দিছি, কোনো সমস্যা নাই, তোর বাচ্চা হবেই। কিন্তু এই শোন, হ্যাঁ হ্যাঁ নাতিন, আমি তোর করে দিই, তোর বাচ্চা হলে কিন্তু আমারে এই মিষ্টি খাওয়াবি।
আচ্ছা ঠিক আছে দাদু।
তোর বাচ্চা হলে আমার মিষ্টি খাওয়াবি না?
হ্যাঁ দাদু, আমার বাচ্চা হলে আপনি যত মিষ্টি খাইতে চাইবেন আমি তত মিষ্টি খাওয়ামু দাদু, আপনি কোনো টেনশন করেন না, খালি দোয়া করেন আমার বাচ্চাটা যাতে হয়।
খাওয়াতেই হবে, আমি যে ঝাড়া দিয়ে দিছি তাতে তোর মিষ্টি খাওয়া লাগবে, বাচ্চা হতেই হবে।
ঠিক আছে দাদু, তাহলে আমি এবার যাইতে পারি?
হ্যাঁ তুই এখন যা, আমার জন্য কিন্তু একটা ধুতি কিনে দিবি, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে দাদু, আসি।
বাচ্চা হলে কিন্তু আমার কাছে আসবি, আর এর ভিতর পারলে আর একবার আসিস।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দাদু।
বাচ্চা তো হবেই, বাচ্চা হতেই হবে, কেননা আমি দিছি ওষুধ, যে ওষুধ দিছি তোর বাচ্চা হবে। আর কথা হলে কি, খুব মজা পাইছি, যে মজা পাইছি তাতে মনে হয় এই যে নিয়ে আমার একশো একটা পূর্ণ হলো। আচ্ছা এইবার টাকা পয়সা যদি আমি পাই বা না পাই তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু এই যে মজাটা মারিয়ে যাচ্ছি এই বয়সে, এইটাই তো ধন্যবাদ।